মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তো দেখেন আল্লাহ তাআলার কি নিয়ামত, কি সৃষ্টি। আজকে আকাশে দেখেন চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, প্রায় অর্ধেক বরাবর চন্দ্রগ্রহণ হয়ে গেছে। তো পৃথিবীটা খুব, কি বলবো, বলার মতো ভাষা নেই। দেখেন পুরো ঝড়ের রাতটা এখন অন্ধকারে উপলব্ধি হচ্ছে। হয়তো আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে দেখেছেন যে আজকে চন্দ্রগ্রহণ শুরু হয়ে যাবে। তো দেখেন, যারা এখনো দেখেন নাই অবশ্যই বাহিরে এসে খেয়াল করে দেখবেন চাঁদ গ্রহণ শুরু হয়ে গেছে। তো যারা এখনো আমার লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে দেখবেন অথবা বাহিরে এসে দেখবেন চাঁদ গ্রহণ শুরু হয়ে গেছে। তো এটা অনেকেই এখনো জানে না যে আজকে রাত 11টার দিকে চাঁদ গ্রহণ শুরু হবে। তো দেখেন আমার লাইভটা হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করতেছি আমার লাইভটা আপনাদের দেখানোর জন্য। তো দেখেন আমি একটু জুম করে দেখাই, দেখেন কি অবস্থা। দেখেন পুরো ইয়াটা হচ্ছে, দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছে। দেখেন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন তো সবাই? দেখেন চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। দেখেন দেখছো, অর্ধেক খেয়ে গেছে।
কিরকম তোমার যে ই কে লাগছে।
টিভিতে দেখাইছে এত অর্ধেক ওই অর্ধেক
আমরা দেখলাম বলে করে ফোনে একটা যে আকাশ বলে লাল টকটকা বলে ই রং বেরোয়।
আহ ওই দেখো অর্ধেক খেয়ে গেছে, দেখছো?
জানি কি কয়।
গ্রাম বাংলার ভাষায় বলে হচ্ছে
চাঁদ গেল না।
চাঁদ গেরো। তো বইয়ের ভাষা হচ্ছে চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
টিভি দেখলে তোমরা
পৃথিবীটা হচ্ছে একবার অন্ধকার হয়ে যায়।
লাইভ করতেছ।
হুম। ওই যে লাইভে পুরাই দেখা যাইতেছে মোবাইলে।
গোল আছিল।
কতটুক খেয়ে গেছে। মাক ডাক দাও। দেখতাম দিনের বেলায় হচ্ছে লাগতো সকালে 8টা 9টার দিকে এরকম দিনের বেলায় স্টার্ট গ্রহণ লাগতো।
ওই দেখা যাচ্ছে হচ্ছে বৃষ্টি ছেড়ে দেওয়ার পরে যেরকম হয়ে গেছে। হুম।
এখন হচ্ছে মাঝে মধ্যে আবার রাত্রে হচ্ছে শ্রাদ্ধ গ্রহণ লাগে। তো অনেক বছর পর দেখতেছি এটা।
দুপুর হলে ই করলে তো অন্ধকার হয়ে যায়।
হুম। 10 মিনিট লাইভ করবো, বেশি করবো।
কয় মিনিট হয়েছে?
ও মা, মা, ও মা,
হ্যাঁ।
ওই চাঁদ গেরো নাকছে।
জানাচ্ছে মাইকেল ডাক দেয় জানি।
চাঁদ গেরো লাগছে। অজানার উপর কিছু হবে না।
হ্যাঁ।
কি কর?
ওদের চাঁদ গেরো না গেছে।
কি হয়েছে?
চাঁদ গেরো লাগছে, চাঁদ।
জোশ না।
হ্যাঁ, ওই যে খায়া লাইছে দাও কোথায়।
ও জানা তোমার পেটের মধ্যে ছল বলে।
আমি
লজন দাই করবে কাউকে।
হ্যাঁ গিয়া অজানার উপর।
খারাপ করবে কাউকে।
আমি কে বলবো?
হ্যাঁ, অজানার উপর সমস্যা নাই।
না। কো।
হ্যাঁ, কিছু হবে না।
এই গেছে।
আরে কিছু হবে না, জানে না ওরা হুইয়া হইছে, কিছু হবে
তো কোয়া জানে।
কি হবো, কিছু হবে না। বাউতা।
লজন দা খারাপ।
দে রে বাইতা।
খাইতেছে নাকি ছাড়তেছে?
খাইতেছে।
গোল আসছিল, ওই অর্ধেক খাইছে।
খাইতেছে।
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 কতক্ষণ থাকে এটা?
জান্নাত মা
তো 1 ঘন্টা হবে।
1 ঘন্টা থাকবো।
আমি বেড়ে কানটা গিয়ে কে বলাইলাম দেখি যে পুরা একবারে না বললে কাকে।
এই দিও না। বৈজ্ঞানিকরা আর গবেষণা করে, এর আগেই আল্লাহ জানাইছে।
হ্যাঁ, আজকে তাই একটু দেখলাম চন্দ্রগ্রহণ নাকি।
এটাই তো চন্দ্রগ্রহণ।
ওই তো ফোনের মধ্যে দেখলাম যে আকাশের রং চেঞ্জ হয়ে যাবো গা, লাল টকটকা।
দিশা পেলে কি করে বাবু?
ওই খবরে দেখাইতেছে।
হ্যাঁ।
টিভির খবরে দেখাইতেছে। গোল বলে আসছিল, অর্ধেক খাইছে, গোল আসছিল।
লামিয়া দেখবো না তাই।
আমি তো কথা বাবার নামে আর।
খুঁজলে যে 11টা 30 মিনিট হবো তো না, তার আগে
পাগল শালা, কয়াবে না।